তোমরা সবাই কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমরা কি করতেছি দেখো, তোমরা সবাই জানো আমার আব্দুল্লাহ আফসান আসছে, এখন ওরা চিকেন ফ্রাই খাবে। এই আমার আব্দুল্লাহ আফসানা এরা চিকেন ফ্রাই খাইবে, এই জন্য আমার দেবরে ওরা তারাই চিকেন ফ্রাই আনা, এই মাংস আনলাম।
এটা তো
আমার বড় ছেলে আব্দুল্লাহ আর আমার দেবরে ওরা গেছে, যাইয়ে আনছে। তারপর কিবেল ভাজি কিবেল খাই সব কিছুই ওদের ভিডিওতে দেখবা, ঠিক আছে? আদা রসুন লইছি, পরে আটা লইছি, টক দই, টক দই দিতে আছে, তারপর লেবুর রস। আফসিন, আমার আফসিন অনেক দুষ্টুমি করতে আছে, শুধু আমার আফসিন দুষ্টুমি।
হুম, বেশি দিস না, গলায় ধরবে।
এই দেখো এগুলো সব কিছু আমার দেবরে করতে আছে, ঠিক আছে? না না তোমাকে কে কি বল, হয় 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 তুমি এগুলো সব করো। ওই তো মূলত আমার আব্দুল্লাহ আফসানা তো মাদ্রাসায় থাকে, ওরা তো তেমন মাদ্রাসায় কি খাওয়া দাওয়া, যত ভালো মাদ্রাসায় পড়াই শুধু ডাল ভাত, এছাড়া তো আর কিছুই না, ঠিক আছে? এই জন্য ওরা আছে পনেরো তারিখ পর্যন্ত। আজকে রইল, আজকে রইল কয় তারিখ? দশ তারিখ। এই দশ তারিখ পনেরো তারিখ পর্যন্ত ওরা আছে। এই পনেরো তারিখ পর্যন্ত ওরা থাকবে। দেখি ভালো মন্দ যেটুকু পারি খাওয়াবো, এই তারপর তো আবার আল্লাহ বাঁচাইলে ওরা পনেরো তারিখ বা ষোলো তারিখ সকালে চলে যাবে। এই দেখো এখন আমার দেবরে এই হলে ও আবার এগুলো একটু ভালো জানে, ওর সাথে কেউ আসতে চাইলে আইতে পারো, ওর খালি আছে, ওরে বিয়ে সাথে করামু, ও রান্না বান্না এইবার চিকেন অনেক কিছু ভালো জানে, ঠিক আছে? ওরে একটা বিয়ে করাবো, যদি কেউ আসতে মন চায় আসো, রান্না বান্না করে খাওয়াইবে এনে। এই দেখো এখন সব কিছু ম্যারিনেট করতেছে, আমাদের চিকেনটা কেমন হইবে সবাই একটু কমেন্ট করে জানাবো। আরে দে না আপসিনে রে, ও একটু লাগে। তাই মাংস দিবি না? তাই দে, ভিডিও তো হইতেই আছে ইচ্ছে মতো। এই দেখো সব কিছুই মিক্স কর মিক্স করতে আছে,
লবণ লবণ লবণটা লয়ে বুঝি বুঝি
সব কিছুই মিক্স করতে আছে। এই আর তোমাদের আফসিনকে একটু দেখবা তোমরা, আচ্ছা আফসিনের একটু দেখাই।
তেলটা লয়ে তেলটা দিয়ে
দেখো এই তোমার আফসিন, এই তো আমার আফসিন দেখো কি করতেছে। আহারে ওর একটু লোল পরে, এই জন্য খুব ও এই জন্য খুব মানে সবসময় আর ই পরা থাকে, লোনদানি পরা থাকে, ছোট মানুষ তো ও ই করে থাকে, ওই লোনদানি আর থাকে সবসময় লোল পরে। ও মানে কার মতো লেখা হয়েছে আমি জানি না, হয়তো আমার মতোই হয়েছে। আমার সন্তান তো আমার মতোই হবে, আমার সন্তান কি আর কার মতো কার মতো হবে? ও সব কিছুই আমার মতো হয়েছে। হ্যাঁ, আফসিনের জন্য সবাই একটু দোয়া করবা। এই এই আফসিন একটু একটু তার বাবার পাগল, সমস্যা নাই, আর সব ঠিক হয়ে যাবে দুই চার পাঁচ দিন পর। হুম এই দেখো এই মুরগি, তারপর ওই আমার দেবরে কি কি যেন কয়, অনেক কিছু মিক্স করছে, অনেক কিছু মিক্স করছে।
মশলা, কর্নফ্লাওয়ার টর্নফ্লাওয়ার হচ্ছে টক টক দই।
এর মিক্স করিয়া এখন মুরগি দিয়া মুরগি মাংস এগুলো কি কয় এগুলো আমি তো জানি না। হ্যাঁ, তারপর এগুলো ধুয়ে দেবো, পরে ভাজবো। দেখো আমরা কীরকম মুরগি ফ্রাই করতে পারি। দেখো সবাই ভিডিওটা একটু দেখবা, এই সবাই একটু আমাদের ভিডিওটা দেখবা, বেশি বেশি করে শেয়ার করবা। এখন প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করবো রান্নাবান্না, আমি আর আমার আফসিন কী করি সেগুলো দেখবা, ঠিক আছে? আমি আমার আফসিনকে নিয়ে অফিস করবো সেটাও দেখবা, সবাই আমাদের ভিডিও দেখবা। হ্যাঁ, এখন কয় মিনিট এরকম রাখবি?
আধা ঘন্টা চল্লিশ মিনিট।
হ্যাঁ, আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম রাখবো, রাইখা তারপরে ভাজবো। কী করি সম্পূর্ণই তো দেখবা। আমার দেবরে বাজতে আছে, এ নাকি না, তুই বলো না, আমি বলতে পারি? আমি তো বলো ভালো না, আমার ব্যবহার ভালো না, সবাই বলে ভিডিওতে ভালো। যারা চোর চোরটা গো জীবনে বড় কথা বলে জানেন, যারা চুরি করতে পারে আর যারা চোরটামি করতে পারে, এ বান্ডের ঠেলা ও বান্ডে করতে পারে, এরা অনেক কিছু করতে পারে, ঠিক আছে? আমরা হইলে গ্রামের মানুষ, সরল সোজা মানুষ, আমাগো মধ্যে কোনো প্যাঁচ গ্যাস নাই, ঠিক আছে? আর আমরা ওই ব্যবসাও করি না যে আমাকে ওই ইউটিউবের টাকা দিয়ে আমাদের খাইতে হবে, ইউটিউবের টাকা দিয়ে আমাদের পড়তে হইবে, এটা তো না। আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ডের আমাদের ব্যবসা আছে, ব্যবসা দিয়ে আমরা যা চলি এর দিয়ে আমাদের ছেলে মেয়ে আমরা খাইতে পারি, ঠিক আছে? পৃথিবীতে চোর চোরটার দাম বেশি আজকাল, যারা আছে না, যারা চুরি করতে পারে, যারা চোরটামি করতে পারে, তাদের কি সম্মান আছে, তাদের সব আছে। আর আমরা ওই চুরি চোরটামি করতে পারি না, আর পাকা কলা কাঁচা বানাইতে পারি না, কাঁচা কলা পাকা বানাইতে পারি না, এই জন্য এই সমস্যা, ঠিক আছে? মানুষের সব জিনিসই সবার লজ্জা থাকার প্রয়োজন। আমাদের তো লজ্জা আছে, আমাদের লজ্জা আছে। আমার শ্বশুর বাড়ি, বাবার বাড়ি, আমার বড় আবদুল্লাহর বাবার বাড়ি আর আমার বাড়ি এক জায়গায়। আমি নিশান বাড়ির অপরাধী না। আমার হাজব্যান্ডের সাথে মাঝে মাঝে কথা বলি, এক্স হাজব্যান্ডের সাথে, কিন্তু আমরা ওই ওই বাচ্চাদের জন্য কথা বলি, কিন্তু আমি ওই এলাকায় যাই না। কেন গেলেই হে বাড়ি মানুষের সাথে দেখা হবে। আয়াতের বাবার বিয়ের এই তিন বছর হয়েছে, তার সাথে আমার বিয়ে হয়েছে। তিন বছরে আমি আমার বাবার বাড়ি দুইবারে গেছি, কেন এখানে গেলে কোনো সমস্যা হইবে, সন্দেহ হইবে, এই জন্য আমি যাই না, ঠিক আছে? আর আমার শ্বশুর বাড়ি মানুষের, ওই আবদুল্লাহ দাদার বাড়ি মানুষের লগে সকালবেলা উঠতেই তাদের সাথে আমাকে দেখা হয়, আমার বাবার সাথে, আমার চাচার সাথে, আবার তাদের সাথে আমার দেখা হয়। আর আমরা এই জন্য আমি যাই না, কেন গেলে ওই এলাকায় সমস্যা হইবে, এই জন্য আমি ভালো না, ঠিক আছে? আমি তো পাকা কলা কাঁচা বানাইতে পারি না, তেরো ডুঙ্গো কথা বলতে পারি না, বিউ ব্যবসা করি না। আর আমাকে এই ব্যবসা দিয়ে আমাদের চলতে হইবে ইনশাল্লাহ। আমি মনিটেশন পাইছি, তারপর আবার ভিডিও থেকে বিদায় নিছি, কারণ এটা আমাদের লাগে না। আলহামদুলিল্লাহ আমরা খাইয়ে পড়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই দেখো আমার দেবরে বাজতে আছে।
চিকেন ফ্রাই বানাইছে আমার ছেলে মেয়ের জন্য, এখন ওরা বসছে খাইতে। এই তো ছেলে মেয়ে দুইটা আছে, চার পাঁচ দিন আবার তো আবার তো চলে যাবে। এই আমার আফসিন দেখো দুষ্টুমি করতেছে, সে খাবে। এখন আফসানা ওরে আবার নিষেধ করে, তুমি আবার খাইও না। যাই হোক, সবাই আমাদের ভিডিওটা দেখবা, বেশি বেশি করে শেয়ার করবা, সবাই আমাদের পাশে থাকার জন্য, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর সবসময় আমাদের ভিডিওটা দেখবা, সাবস্ক্রাইবার করবা, পাশে থাকবা। আর আমি আর আফসিন কী করি প্রতিদিন তোমাদেরকে একটা ভিডিও দিব। সবাই আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।